আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব বুট শুজের কালেকশন দেখাবো, লেডিস বুট। আমাদের সাথে আছে ওবায়দুল্লাহ ভাইয়া। আজকে আমরা চলে এসেছি ব্যাংকক বাজারে। তো ভাই, আমাদের কালেকশন গুলো দেখেন।
এই কালেকশন কিন্তু এখানে আপনি যদি খেয়াল করেন, বুটস স্পেশাল, দাম পড়বে 3000 টাকা, 3000।
এটা প্রাইস 3000 টাকা,
এবার ব্যাক সাইডে জিপার থাকবে, খুবই আনকমন, খুবই স্পেশাল, লং লাস্টিং। যেটা পড়ে গেছে এটা 2500,
যেটা পরে গেছে এটা 2500।
এটা 2500 টাকা প্রাইস।
আচ্ছা
আনকমন ডিজাইন, এটা ব্ল্যাক কালার দেওয়া যাবে এবং এই সোলের মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, 2500 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, 2500। আমরা এরপরে দেখাবো এটা 2500।
হ্যাঁ, এই যে এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস, কালো কালো 2500 টাকা প্রাইস। তারপর এটা পড়বে 2500 টাকা, নতুন আসছে, একদম নতুন।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ, নতুন,
গত সপ্তাহে অনেক কাস্টমার আসে কিন্তু বুট পায় না, কিন্তু এই সপ্তাহে বুট আসছে নতুন, সব নতুন। এই যে বুট মাত্র 2500 টাকা প্রাইস, আর্টিফিশিয়াল লেদার।
আর্টিফিশিয়াল লেদারের।
আর স্টোনে যেটা, হ্যাঁ, জিরো সাইজ স্টোন থাকবে, এটা পড়বে মাত্র 3000 টাকা প্রাইস।
ভাইয়া অফ হোয়াইট ইয়া গোল্ডেন যেটা, ওটা একটু নামাই দেখান।
গোল্ডেন কালারটা নামাজ লক করা তো, আচ্ছা দেখ, এটা পড়বে 3000 টাকা প্রাইস।
দাঁড়ান আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ, জুম করে দেখেন,
এই যে এটা হচ্ছে 3000। আচ্ছা, এরপর একটা
এটা পড়বে মাত্র 3000 টাকা প্রাইস।
3000, তারপর একটা 25।
এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস।
এটা কিন্তু ভেলভেটি টাইপ।
বেডের মধ্যে থাকবে আর বক্স সিল থাকবে।
আচ্ছা,
আর এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর,
এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা প্রাইস।
2500 টাকা প্রাইস।
ওয়ান পার্সেন্ট এগুলো ব্যাক সাইডে জিপার থাকবে, সবগুলো ব্যাক সাইডে জিপার থাকবে। এটা পড়বে মাত্র, এটা আবার পিছন সাইডে জিপার থাকবে, 2500 টাকা প্রাইস। এটা ব্যাক সাইডে জিপার থাকবে মাত্র 2500 টাকা প্রাইস। এটাও ব্যাক সাইডে জিপার থাকবে মাত্র 2500 টাকা প্রাইস, ব্যাক সাইডে জিপার থাকবে। এটাও ব্যাক সাইডে জিপার থাকবে মাত্র 2500 টাকা প্রাইস। এই পাশে জিপার আছে, জিপার দেওয়া থাকবে। আর এই পাশে কিন্তু আরো ডিজাইন আছে, যেমন এটা পড়বে মাত্র 3000 টাকা প্রাইস। এটা আরেকটা ডিজাইন 3000 টাকা প্রাইস। এই বুটগুলো কিন্তু এগুলো পড়বে মাত্র 3000 টাকা প্রাইস।
এটা দেখতেছিলাম ভাই এইটা।
এগুলো ব্যাক সাইডে জিপার দেওয়া থাকবে, খুবই সুন্দর, খুব আনকমন ডিজাইন। প্রত্যেকটা বুটের কিন্তু জিপার দেওয়া থাকবে, জিপার ছাড়া বুট হয় না।
আচ্ছা, এরপর কোনটা?
যে এটা আরেকটা ডিজাইন হবে, এটা খুবই সুন্দর। এই যে ফিতা সিস্টেম থাকবে, ব্যাক সাইডে জিপার দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা প্রাইস।
3000 টাকা,
আর এগুলো পড়বে মাত্র 2500 টাকা প্রাইস। এখানে আরেকটা বুট আছে, এটা খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা প্রাইস। এটা ব্যাক সাইডে জিপার দেওয়া থাকবে।
3000 না?
আর এর পাশে কিন্তু প্রচুর বুট আছে, এর পাশে সব নতুন কালেকশন। দেখেন,
আচ্ছা, এগুলো কত করে আসবে?
এই যে এটা পড়বে 3000 টাকা প্রাইস। আর এটা পড়বে 3000।
দাঁড়ান কোনটা একটু একটু বলছেন। 3000 না?
আর এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস।
2500।
এটা পড়বে 3000 টাকা প্রাইস।
আচ্ছা,
আর এটা পড়বে মাত্র 3000 টাকা প্রাইস। এটা পড়বে 2500 টাকা প্রাইস। এটা পড়বে 2500, এটা পড়বে 2500 টাকা, এটাও পড়বে 2500 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটাও প্রাইস থাকবে 2500 টাকা প্রাইস।
এই কালেকশন গুলো দেখাচ্ছিলাম।
আচ্ছা, সারেন সারেন সারেন,
হুম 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 আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ তারপরে
এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস। এটা চকলেট কালার, ব্ল্যাক কালার, এগুলো প্রচুর ডিজাইন হবে। আর ব্যাক সাইডে প্রত্যেকটা বুটের কিন্তু পিছন সাইডে কিন্তু জিপার দেওয়া থাকবে, এটা সবাই জানে। তারপর আমি দেখা দিচ্ছি, যেহেতু আপনি এই বসে সবগুলোর মধ্যে জিপার দেওয়া থাকবে, এই যে জিপার আছে। মাত্র 2500 টাকা প্রাইস, 2500 টাকা প্রাইস।
আচ্ছা জিপার দেওয়া আছে। আচ্ছা নিচের গুলো
হ্যাঁ, এর পাশে এটা পড়বে 3000 টাকা প্রাইস। এটা ব্যাক সাইডে জিপার আছে, ফিতা সিস্টেম আছে। এটা ব্যাক সাইডে জিপার দেওয়া থাকবে, ফিতা সিস্টেম আছে, মাত্র 3000 টাকা প্রাইস। এটা পড়বে 3000 টাকা প্রাইস।
ওকে। তো আমরা অনেক সুন্দর সুন্দর লেডিস বুটের কালেকশন দেখলাম।
আনকমন ডিজাইন।
তো সব আচ্ছা বাচ্চাদের বুটস আলাদা দেখাবো।
আর বাচ্চাদের বুটস দেখাবো, এর পাশে প্রচুর বাচ্চাদের বুটস আছে, আলাদা।
তো আমি এখানকার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাংকক বাজার। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road, Star Mallika shopping complex, level 6, shop number 5/12। তো এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।